তোর তো সব সাবজেক্টে এ প্লাস আসছে, কংগ্রাচুলেশন। আহ হ্যাঁ, বা মা পুরা কান্না মানে কান্না করে দিয়েছে খুশিতে। বাবাকে ফোন করে বলেছে তোমার মেয়ে এ প্লাস এসেছে, বাবা অফিস থেকে মিষ্টি নিয়ে চলে আসছে। ওই মোমেন্টটা মানে পুরাই অন্যরকম, ওই সময়ের এক্সাইটমেন্ট অনুভূতিটা মানে বলে বোঝানো যাবে না। যদি ফ্রেম করে রাখা যেত যে ওই সময় যে বাবা এসে বলছে যে আয় হায় পেয়েছো, মানে জড়িয়ে ধরে যে বলছে, তাহলে আমি বাধাই করে মানে সারা জীবন বাধাই করে রাখতাম। আমি না, আমাদের chemistry question as you know, আমাদের ঢাকা বোর্ডের কেমিস্ট্রি কোশ্চেনে প্রচুর ভুল ছিল। এমসিকিউতে প্রত্যেকটা কোশ্চেনে আমাদের কোনো না কোনো সেটে এমসিকিউতে ভুল, নাহলে সিকিউতে ভুল, নাহলে প্রিন্টিং মিস্টেক। তারপরে ম্যাথে এরকম হয়েছে যে হয়তো মাইনাস দিয়ে আনসারটা আসলে আমাদের মিলে যাবে, কিন্তু আমরা অনেকক্ষণ করে মিলাতে পারছি না, পরে আমরা নিজেরা নিজেরাই মাইনাস থেকে আনসার মিলিয়ে চলে আসছে, এরকমও হয়েছে। তো মানে আমাদের কি মার্কস দিবে কি না, বোনাস মার্ক দেওয়া হবে কি না, বা আমাদের কি আমরা যে নিজের মতো করে আনসার করে আসছি আমাদের কি ওইটার জন্য কি মানে মানে কৃতিত্ব দেওয়া হবে কি না, আমাদের খুব মানে চিন্তায় ছিলাম। তো আমি ভেবেছিলাম হয়তো কেমিস্ট্রি বাংলায় হয়তো আমার মানে এ আসবে বা এ মাইনাস আসতে পারে। তো যখন দেখতে মানে মেসেজ পড়ে আমি চেক করেছি যে সব সাবজেক্টে কী কীতে আসছে, যখন দেখতে পারলাম সবগুলোতে এ প্লাস, আহ ওটাতে মানে নিজের আমার বুক থেকে মনে হয় এত বড় একটা ভার চলে গেছে যে এত মানে যেহেতু আমার কোনো এক্সপেকটেশন ছিল না, এখন যখন আমি পেয়েছি মানে আমার কোনো শখ পুরো আর কি, যে কোনো কথা আসছে না। মা কখনো বলে নাই গোল্ডেন এ প্লাস হবে, তুমি মানে হচ্ছে যে তুমি এ প্লাসের জন্য চেষ্টা করো, I hope যে তুমি যেন তোমার নিজের চেষ্টার মতো তুমি যেন ভালো রেজাল্ট করতে পারো। গোল্ডেন তো এমনি মানে না, একটা তো নিজের একটা জিনিস চাওয়া। মাও তো আমি আগে এক্সামগুলোতে ভালো করেছি, মারও ইচ্ছা ছিল যে এবার একটু ভালো হবে ইয়ে, তো এখন প্রত্যেকটা এক্সামে মা আমাকে দিয়ে এসেছে, মা আমাকে নিয়ে এসেছে, মাঝে মাঝে যখন বাবা পেরেছে বাবা দিয়ে এসেছে। বা মা আমাদের হাবিবুল্লাহ বাহারে তো সব ভিকারুননিসা স্যার সবাই ছিল, ইংলিশ ভার্সন বাদে এত মানুষের ভিড় ঠেলে মা আমাদের ভিকারুননিসা স্যার মেইন শিফটের টিচার, মা হচ্ছে ক্লাসের রোল কল করে মা এসেছে প্রত্যেক দিন যে ওর পরীক্ষা হলে ওকে একটু নিয়ে আসি, কারণ ও একলা একলা আসবে। মানে ওই মার সাপোর্ট বলে বোঝানো যাবে না। মা বাবা দুজনে আমাকে লাইক পুরো হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট দিয়েছে। অ্যাডমিশনের ফেজ আমি ইঞ্জিনিয়ারিংয়ের জন্য চেষ্টা করছি, I hope আমি যেন ভালো কিছুতে ভালো সাবজেক্টে যেন আমি ঢুকতে পারি। ট্রুথফুলি I hope মানে আমার নিজস্ব ইচ্ছা আছে আমি যেন বাইরে গিয়ে হায়ার এডুকেশনটা নিয়ে আসতে পারি। আমি যে যদি বাইরে গিয়ে মাস্টার্স বা পিএইচডি যদি ভালো করে আসতে পারি, আমার আমি ওই জ্ঞান অর্জন আমি বাংলাদেশে এসে আমি আমার দেশের জন্য প্রয়োগ করতে চাই। ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট আমার দেশ, তাই না? আমার দেশে আমি আমার যতটুকু আমি এডুকেশন পারবো আমি আমার দেশের জন্য আমার চেষ্টা করবো, আমি দেশকে উন্নত, দেশের ইনফ্রাস্ট্রাকচার, দেশের কালচার, দেশের এনভায়রনমেন্ট সব কিছুই উন্নত করার চেষ্টা আমার ইচ্ছা আছে। খুবই একটা কমন মানে থট আর কি, যে এখন বর্তমানে পলিটিক্যাল সিচুয়েশনটা একটু আনস্টেবল, তার উপরে আমাদের যে স্টুডেন্টরা আছে আমার এভাবে বলা উচিত হবে না, বাট এই মুহূর্তে আমাদের মোরালিটি, ডিগনিটি না একদম মানে লিমিটের বাইরে চলে গেছে। একজন স্টুডেন্টের যতটুকু পোলাইট থাকা উচিত, মানে একদম মডেল স্টুডেন্ট, অবভিয়াসলি দেশের চিন্তা করা এগুলো কথা আমি বাদ দিলাম, ওটা একটু সাইডে রাখতেছি। একজন স্টুডেন্টের অনেস্ট থাকা উচিত, পোলাইট থাকা উচিত, শিক্ষকদের সম্মান করা উচিত, এগুলো কিন্তু সব যত যে যত লেভেলেই যাক, এটা শিক্ষক কিন্তু আমাদের বাবা মার মতো, শিক্ষক আমাদের গুরু, আমার আমাদের বাবা মার পরে তারাই আমাদেরকে শিক্ষাবি করছেন। আমি অনেক জায়গায় দেখছি যে শিক্ষকদের প্রতি এত বেশি ডিসরেসপেক্ট, অবভিয়াসলি যেমন আমাদের ভিকারুননিসায় যে যে আমি বলবো যে they deserve it, but সব ক্ষেত্রে সম্মান প্রয়োজন। হ্যাঁ, এখন হচ্ছে স্টুডেন্টদের মধ্যে এই যে মানে এই পোলাইটনেসটা এটা অনেক কমে গেছে। আমরা এটা খেয়াল করেছি যে ছোট আমাদের সময় আমরা সিনিয়রদের সাথে কথা বলতে মানে কি বলবো না, আমরা অতিরিক্ত পোলাইট, যে আমরা কিছু একটা বললে যদি আমাদেরকে খারাপ মনে করে, হ্যাঁ আমাদের এই চিন্তা থাকতো, আমরা টিচারের সাথে মানে পোলাইটভাবে কথা বলতাম, শ্রদ্ধা ভরে কথা বলতাম। কিন্তু এখন রিসেন্টলি আমি কাউকে মানে অবভিয়াসলি নাম তো বলা যাবে না বা ওইভাবে তো আমি জানিও না, কিন্তু রিসেন্ট সিচুয়েশনে দেখা যাচ্ছে যে অত্যন্ত উগ্র চিন্তা ভাবনা, মানে হ্যাঁ এই হচ্ছে না, এই হচ্ছে না, এ করে ফেলবো, সে করে ফেলবো। হ্যাঁ, এটা আমার কাছে আমি খুব একটা সাপোর্ট করছি না, কারণ বিভিন্ন অনাচার হচ্ছে, আন্দোলন হচ্ছে, হবে সেটা হবে, কিন্তু একটা রেসপেক্ট মানে রেসপেক্টিভ একটা মানে স্থান বজায় রেখে করতে হবে, এটা আমার কাছে মেইন ইয়ে। আর দেশের কথা বলতে এখন যেহেতু মানে সিচুয়েশনটা আনস্টেবল, এই চিন্তা করাটা মানে খুব একটা আউট অফ the box না যে আমি একটা ভালো জায়গায় চান্স পেয়ে আমি বের হয়ে চলে যাব। আমার কথা হচ্ছে যদি বাইর হয়েও যায়, I hope যে তারা হায়ার এডুকেশন শেষ করে তাদের মানে ইয়ে এডুকেশন লাইফ শেষ করে তারা যেন প্রফেশনালি এক্সপিরিয়েন্সড হয়ে তারা যেন আমাদের দেশে এসে আমাদের দেশের উন্নত মানে উন্নয়ন করতে পারে, আমাদের দেশের সব কিছুর মান উঠাতে পারে, যেন আমাদের দেশ টপ ফিফটি দেশ, অ্যাটলিস্ট টপ ফিফটির মধ্যে যেন আমাদের দেশ উপরে উঠতে পারে। এটা এর কারণ না মানে এক লাইনে বা একটা রিজনে বলা যাবে না, কারণ অনেক ফ্যাক্টর আছে। ইন্টারনেট আমি ওভাবে বলছি না, মানে এখন তো সবই মানে গ্লোবালাইজেশন, সবাই এখন সব কিছু জানে, এটা একটা একটু কিছুটা ডিফারেন্স। কারণ হচ্ছে কি আমাদের বাংলাদেশে বা আমাদের এই সাউথ এশিয়ান প্যাসিফিকে আমরা যেই আইডিয়াল নিয়ে নর্মালি বড় হয়েছে, শিক্ষককে রেসপেক্ট করতে হবে, বাবা মাকে রেসপেক্ট করতে হবে, শিক্ষক যদি কোনো কিছু বলে শুনতে হবে, অন্যায় মানা যাবে না, যে যেটাই করুক, এটা কিন্তু ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট। যে যদি অন্যায় করে উগ্র চিন্তা উগ্রভাবে দেখানো যাবে না, তুমি অথরিটিকে অথরিটিকে ইনফর্ম করো বা লাগ বেশি লাগলে আইনত পদক্ষেপ নাও। কিন্তু মানে ওই যে কয়েকটা জায়গায় দেখলাম যে প্রিন্সিপাল সরাও, এই সরাও, এগুলো করতে গিয়ে যে মারধর করা, এটা মানে জাস্ট আনইমেজিনেবল। কারণ এই ওনারা ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট ওনারা আমাদের শিক্ষক, ওনারা যদি অন্যায় করে ওনারা আইন আইনগত তো শাস্তি পাবেই, উপরে তো আছে, ওনারা ওখানে শাস্তি পাবে, কারণ ওনারা আমাদের দেখভাল করার দায়িত্ব নিয়েছে। ওরা যদি ওই দায়িত্ব পালন না করে, ওনারা তো অবভিয়াসলি ওইটার ব্যাকলেশ তো ওনারা নিজেরা পাবে, কিন্তু নিজে মানে দায়িত্ববান, নিজে রেসপেক্টিভ থেকে, নিজে পোলাইট থেকে নিজের স্থানটা রাখতে হবে। তো এই ক্ষেত্রে ইন্টারনেট কাজ করতেছে, তারপর রিসেন্ট জাস্ট পরিবেশটাই অ্যাকচুয়ালি, যে আস্তে আস্তে মানে দিন চেঞ্জ হচ্ছে, যুগ চেঞ্জ হচ্ছে, ওই যে আইডিয়ালটা এখন আর ওইভাবে বজায় রাখা হচ্ছে না। মানুষজনের মধ্যে থেকে ওই পোলাইটনেসটা, যে ওই মানে মেইন কথা হচ্ছে আইডিয়ালস, এটা চলে যাচ্ছে। মানুষজন বিভিন্ন যেসব জিনিস আগে আমরা করতে দ্বিধাবোধ করতাম, সেটা করতে এখন মানুষ মানে কোনো রকম ওদের মানে বাদ পাচ্ছে না, যে আরে কি এগুলো তো এখন করাই যায়। তা এইসব এই টাইপের। আর হচ্ছে খুব ডিসিপ্লিন, ইনডিসিপ্লিন দেখা যাচ্ছে। আমার মনে হয় যদি ডিসিপ্লিনটা আরেকটু ভালোভাবে প্রয়োগ করা হয়, তাহলে হয়তো আগের অবস্থায় নিয়ে মানে এই জিনিসটা হয়তো আগের সিচুয়েশানে ফিরে আসতে পারে।